বন্ধুরা, আপনারা জীবনে কত বড় অকৃতজ্ঞ দেখেছেন? আচ্ছা, কল্পনা করুন আপনার এমন এক কাছের মানুষের কথা, যার মহা বিপদে আপনি সবার আগে ছুটে গিয়েছেন, আর আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি তাকে টাকা পয়সা এবং অন্যান্য সামগ্রী দ্বারা সাহায্য করেছেন। কিন্তু একবার যখন সে নিজে ঘুরে দাঁড়ালো, তখন সে আপনার পিঠেই ছুরি মারল। আপনার বিপদের সময় আপনাকে উপকারের কথা সে মাথায় আনলো না। কি এরকম কিছু আপনার সাথে ঘটেছে নাকি? যদি না ঘটে থাকে তাহলে তো খুবই ভালো, কিন্তু এমনই কিছু ঘটেছে আমাদের দেশের সাথে, ভারতের সাথে। বন্ধুরা, পাকিস্তানের পর এবার ভারতের বিরুদ্ধে দাঁড়িয়েছে তুরস্ক এবং আজারবাইজান। কিন্তু ভারতের মানুষ আর আগের মতো নেই। এখন প্রতিটি ভারতীয় জানে কখন, কোথায় এবং কিভাবে জবাব দিতে হয়। এইবার আর আমাদের সেনাবাহিনী নয়, প্রতিক্রিয়া দিচ্ছে সাধারণ ভারতীয়রাই। ভারত কখনো কৃতজ্ঞতাকে ভুলে যায় না, তবে প্রতারণার জবাবও খুব ভালোভাবে দিতে জানে। তুরস্ক একসময় যারা আমাদের কাছে সাহায্য চেয়েছিল, ভূমিকম্পের সময় ভারতই ছিল প্রথম যে ওদের সাহায্যে এগিয়ে এসেছিল। খাবার, ঔষধ, সেনা সব পাঠানো হয়েছিল নিঃস্বার্থভাবে। কিন্তু তারই বদলে তারা আমাদের প্রতিপক্ষ পাকিস্তানকে সাহায্য করলো ড্রোন দিয়ে, অস্ত্র দিয়ে। ভাবুন তো, আমাদেরই বিরুদ্ধে যুদ্ধ চালাতে আমাদেরই দেওয়া সহানুভূতির অপব্যবহার করলো তারা। এখানেই শেষ নয়, তুরস্ক তাদের নৌবাহিনী পাঠিয়েছে পাকিস্তানে প্রশিক্ষণের নামে, আর তাদের রাষ্ট্রপতি আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীর নিয়ে পাকিস্তানের হয়ে বিতর্কিত এবং পক্ষপাতমূলক মন্তব্য করে যাচ্ছে, এবং এটা বারবার করছে। তাই ভারতের মানুষ এখন আর এসব চুপচাপ মেনে নিচ্ছে না। এইবার আমরাও প্রতিজ্ঞা করেছি, একটাও গুলি না ছুড়ে কেবল অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে এই দেশগুলোকে এমন শিক্ষা দেব যা ওরা বহুদিন ভুলতে পারবে না। ইতিমধ্যেই এমন কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে যে তুরস্ক এবং আজারবাইজানের রাতের ঘুম উড়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত ঠিক কিভাবে তুরস্ক এবং আজারবাইজানকে পাল্টা জবাব দিচ্ছে? এই পদক্ষেপে তাদের কি কি ক্ষতি হচ্ছে বা হবে? আমাদের সাধারণ ভারতীয়দের এই পরিস্থিতিতে কি করণীয়? এতে ভারতের লাভ বা সম্ভাব্য ক্ষতি কতটা? সর্বোপরি ভারত সরকার এই বিষয়ে কি ধরনের পদক্ষেপ নিচ্ছে? বন্ধুরা, এই সমস্ত প্রশ্নের বিশ্লেষণ এবং উত্তর আমরা জানতে চলেছি আজকের এই পর্বে। আপনি ভারতীয় হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি ভারতীয়দের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইট ছুড়লে পাটকেল তো খেতেই হবে। তবে এগিয়ে যাওয়ার আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য মাত্র 1 সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
পরিসংখ্যান অনুযায়ী 2024 সালে 3,30,000-এর বেশি ভারতীয় Turkey ঘুরতে গিয়েছিল। এই ট্যুরিস্টদের থেকে ওদের প্রায় 400 মিলিয়ন ডলারের ইনকাম হয়েছিল। কিন্তু যেই না সবাই বুঝলো Turkey পাকিস্তানের পাশে আছে, পাকিস্তানের হয়ে যুদ্ধ করছে, এই এক সপ্তাহেই 60% বুকিং ক্যান্সেল করেছে। আগে কলকাতা থেকে রোজ প্রায় 200 জনের বেশি Turkey যেত, এখন সেই সংখ্যা কমে 50-এর নিচে নেমে গেছে। আর আজারবাইজানে যাওয়ার লোক তো হাতে গোনা। শুধু তাই নয়, এখন বড় বড় ট্রাভেল কোম্পানিগুলোও মানুষকে বিকল্প দিচ্ছে। তারা বলছে Turkey না গিয়ে সিঙ্গাপুর, ভিয়েতনাম বা বালি চলে যান। মানে এখন এই Turkey আর আজারবাইজানেরও একই অবস্থা হবে, যেমন মইজুর মালদ্বীপের হয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, ভারতীয়রা যখন মালদ্বীপ বয়কট করলো, তখন মাত্র এক মাসেই মালদ্বীপ কাঁদতে শুরু করে দিয়েছিল। সেই সময় যা বয়কট শুরু হয়েছিল, মালদ্বীপ আজ পর্যন্ত সেটা সামলে উঠতে পারেনি। শুধু 2024 সালেই ভারত থেকে মালদ্বীপ ঘুরতে যাওয়ার সংখ্যা 47% কমে গেছে। যে মালদ্বীপ একসময় ভারতীয়দের টপ ট্যুরিস্ট স্পট ছিল, সেটা এক বছরের মধ্যে সোজা 6 নম্বরে নেমে এসেছে। আসলে কি জানেন তো, মাঝে মাঝে কিছু নেতা নিজেদের নেতাগিরি দেখানোর জন্য যা তা বলে ফেলে, কিন্তু বুঝতেই পারে না তার প্রভাব কত বড় হতে পারে। মইজুও তেমনটাই করেছিল। ভোটে তো জিতে গেল, কিন্তু পেছন থেকে ওদের পুরো ট্যুরিজম ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে গেছে। আমি যদি শুধু গত বছরের হিসেব বলি, তাহলে ভারতীয়রা শুধু Turkey আর আজারবাইজানে ঘুরতে গিয়ে 4000 কোটি টাকার বেশি খরচ করেছে। আর শুনে রাখুন, আমি এখানে শুধু ট্রাভেলের হিসেব দিচ্ছি, এখনো বিজনেস বা বাণিজ্যতে ঢুকিনি। Turkey আর আজারবাইজানের সঙ্গে শুধু ঘোরাঘুরি না, ভারত এখন ওদের সঙ্গে ব্যবসাও কমাতে চলেছে। মহারাষ্ট্র থেকে শুরু করে অনেক জায়গার ব্যবসায়ীরা বলছে ওরা এখন আর Turkey থেকে আপেল আনছে না। রাজস্থানেও ব্যবসায়ীরা অনেক জিনিস Turkey থেকে আনা বন্ধ করে দিয়েছে। 2024-25 সালে ভারত Turkey কে প্রায় 5.2 বিলিয়ন ডলারের জিনিস এক্সপোর্ট করেছে, যা ভারতের মোট রপ্তানির 1.5%। আর একই সময় Turkey থেকে ভারত 2.84 বিলিয়ন ডলারের মাল আমদানি করেছে, যা আমাদের মোট ইম্পোর্টের মাত্র 0.5%। কিন্তু সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে যে ঝামেলা হলো, আর যেভাবে Turkey একেবারে খোলাখুলি পাকিস্তানের পাশে দাঁড়ালো, তারপরে ভারতের মানুষ এখন বলছে এই ব্যবসাও পুরোপুরি বন্ধ করে দাও। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, ভারত প্রতি বছর Turkey থেকে 2.18 বিলিয়নের বেসিক মেটাল ও স্টিল কেনে, 311 মিলিয়নের পাওয়ার রেজিস্টার আর টারবাইন, 219 মিলিয়নের কেমিক্যাল আর প্লাস্টিক, 185 মিলিয়নের কৃত্রিম জিনিসপত্র, 168 মিলিয়নের মেকানিক্যাল যন্ত্রপাতি আর 149 মিলিয়নের মাছ, মাংস, ডেয়ারি প্রোডাক্ট কেনে। মানুষ এখন স্পষ্ট করে বলছে, এবার সময় এসেছে এই সব কিছু বন্ধ করার, কারণ যতদিন না ওদের ব্যবসায় ধাক্কা লাগবে ততদিন ওরা বুঝবে না পাকিস্তানের পাশে দাঁড়ানোর কি দাম দিতে হয়। এটা ঠিক, এই সিদ্ধান্তে আমাদের ব্যবসায়ীদেরও কিছু ক্ষতি হবে, কারণ ভারতও প্রতি বছর Turkey কে 2.75 বিলিয়নের ইলেকট্রনিক এক্সপোর্ট করে, 954 মিলিয়নের ট্রান্সপোর্ট ইকুইপমেন্ট, 528 মিলিয়নের কেমিক্যালস, আরও শত শত মিলিয়নের রাবার, প্লাস্টিক পণ্য পাঠায়। কিন্তু এখানকার সেলাররাই নিজের মুখে বলছে, যখন দেশের ব্যাপার তখন ব্যবসা পরে, দেশ আগে। এভাবেই প্রতি বছর ভারত আজারবাইজান থেকেও 1.93 মিলিয়নের মাল আমদানি করত, কিন্তু হয়তো এখন সেটাও পুরোপুরি বন্ধ হয়ে যাবে। আর এখানে একটা জিনিস পরিষ্কার বলে রাখি, এই বয়কটটা সরকার করছে না, সরকার কিচ্ছু বলেনি, কিন্তু এই আন্দোলন একদম মানুষের তরফ থেকে শুরু হয়েছে। আর আপনি তো জানেনই আজকাল সোশ্যাল মিডিয়ার শক্তি কতটা। যখন ভারতের মালদ্বীপের সঙ্গে টানাপোড়েন হয়েছিল তখনও মোদিজি কিছু বলেননি, শুধু লক্ষাদ্বীপ গেলেন, একটা ছবি তুললেন, ব্যাস, দেশের মানুষ বুঝে গেল ঠিক কি করতে হবে। কিন্তু এবার তো মোদিজি কোথাও যাননি, আর তার আগেই Turkey আর আজারবাইজানের কঙ্কাল কাণ্ড শুরু হয়ে গেছে। আর সাহস তো দেখুন ওদের, রিলিজিয়াস এক্সট্রিমিজমে এমন মেতে গেছে যে আজারবাইজানের এক সাংবাদিক তো সরাসরি টুইট করে লিখছেন, আমাদের ইকোনমি গেলে যাক, আমাদের বন্ধুত্ব আগে। আরে ভাই, 3 মাস অপেক্ষা তো করুন, এখন ট্যুরিজম সিজন চলছে, তারপর না খেতে পেয়ে মরতে হবে। আপনি জানলে অবাক হবেন, 2014 সাল পর্যন্ত আজারবাইজানে ভারত থেকে মাত্র 4 থেকে 5 হাজার লোক যেত, আর এখন সেই সংখ্যা বেড়ে 2.75 লাখে পৌঁছে গেছে। ভাবুন একবার কত গুণ বেড়েছে। আর এখন ওদের এই সরকার নিজেই নিজের পায়ে কুড়োল মারছে, তো ফল তো ভুগতেই হবে। কিন্তু বন্ধুরা, এখন আমি যা বলতে চলেছি সেটা Turkey সংক্রান্ত সবচেয়ে সিরিয়াস বিষয়, মন দিয়ে শুনুন। Turkey র এক এভিয়েশন কোম্পানি আছে, Celebi এভিয়েশন। এই কোম্পানি ভারতের 8টা বড় বড় এয়ারপোর্টে কাজ করে। প্রতি বছর 58,000টা ফ্লাইট আর 5,400 টন কার্গো ম্যানেজমেন্ট করে এই কোম্পানি। এখন যখন থেকে জানা গেছে যে Turkey সরাসরি পাকিস্তানের আর্মিকে সাপোর্ট করছে, তখনই লোকজন প্রশ্ন তুলছে এই কোম্পানি ভারতের এয়ারপোর্টে কি করছে। শুধু তাই নয়, টার্কিশ এয়ারলাইন্সে এমন অনেক পাইলট আছে যারা আগে ওদের এয়ারফোর্সে কাজ করত। এখন এই লোকগুলো যদি আমাদের আকাশসীমায় ফ্লাইট চালায়, তাহলে সেটা ভারতের নিরাপত্তার জন্য একটা বড় বিপদ হতে পারে। এক্সপার্টদের এমনটাই মত। আরও ভয়ঙ্কর ব্যাপার হলো, Celebi এভিয়েশনের অনেক কর্মী কাজ করে এয়ার সাইড জোনে, যেটা এয়ারপোর্টের সবচেয়ে বেশি সুরক্ষিত এলাকা। আর সেই Celebi এভিয়েশন কোম্পানি শুধু এয়ারপোর্ট সামলায় না, ডাইরেক্ট ঘরোয়া আর ইন্টারন্যাশনাল ফ্লাইটের কার্গো আর প্যাসেঞ্জারের লাগেজ হ্যান্ডেলিংও করে। কিন্তু কাহিনী এখানেই থেমে নেই, খবরটা আরও হজমের বাইরে। এই Celebi এভিয়েশনে Turkey র প্রেসিডেন্ট এরদোগানের মেয়ের 10% শেয়ার আছে, আর তার স্বামী যে Turkey র সবচেয়ে বড় ড্রোন কোম্পানির মালিক, মানে যে কোম্পানি pakistan কে ড্রোন দিচ্ছে সেই কোম্পানির মালিক এরদোগানের জামাই, আর সেই জামাইয়ের বউ অর্থাৎ এরদোগানের মেয়ে শেয়ার হোল্ডার ভারতের এয়ারপোর্ট সামলানো কোম্পানিতে। সোজা ভাষায় বলতে গেলে ভারত থেকে যে টাকা রোজগার হচ্ছে সেই টাকা ঘুরে চলে যাচ্ছে সেই লোকেদের হাতে যারা pakistan কে অস্ত্র দিচ্ছে, মানে আমাদের শত্রুদের কাছে। এবার বলুন, এর চেয়ে সেন্সিটিভ বিষয় আর কি হতে পারে? তবে ভালো খবর হলো, ঠিক এই ভিডিও যখন আমরা বানাচ্ছি তখনই খবর এসেছে ভারত সরকার Turkey র এই কোম্পানির সিকিউরিটি ক্লিয়ারেন্স বাতিল করে দিয়েছে। মানে এই কোম্পানি এখন ভারতের কোনো এয়ারপোর্টে কাজ করতে পারবে না। জবাব ঠিকঠাক মিলছে। আর শুধু সরকার নয়, এবার তো All India Senior Workers Association তারাও বলে দিয়েছে Turkey আর আজারবাইজানকে পুরো বয়কট করবে। AICW এর লোকেরা স্পষ্ট বলছে এই দুই দেশের আচরণ একেবারে ভারত বিরোধী, তাই এখন থেকে কোনো বলিউড সিনেমা এখানে শুটিং করবে না। তাদের কাছে দেশ আগে, সিনেমা পরে। তারা তো সরকারের কাছেও ডিমান্ড করেছে এই দুই দেশের কোনো অভিনেতা, অভিনেত্রী, শিল্পী, প্রডিউসারদের ভিসা যেন না দেওয়া হয়, আর যাদের ভিসা আছে তাদেরকেও বাতিল করে দেওয়া হোক। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, Turkey তে কিন্তু অনেক বলিউড সিনেমার শুটিং হয়েছে। এক Tha Tiger, Race 2, Laal Singh Chaddha, Dil Dhadakne Do, list বড় লম্বা। এখন জানা যাচ্ছে JNU আর জামিয়া ইউনিভার্সিটি যেসব MU Turkey র সঙ্গে করেছিল সেগুলোও বাতিল করে দিয়েছে। 3 বছরের চুক্তি ছিল রিসার্চ অ্যান্ড ট্রেনিং এইসব নিয়ে। আর সবচেয়ে ভালো জিনিস কি জানেন, ছোট ছোট দোকানদার থেকে ইউনিভার্সিটি, ট্রাভেল এজেন্সি থেকে সাধারণ মানুষ সবাই একসাথে মিলে Turkey আর আজারবাইজানকে একেবারে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে এই দেশ ভারত, এখানে দেশপ্রেমে ছাড় কিছুই নেই। যদি কোনো ছোটোখাটো দেশ Turkey বা আজারবাইজানকে বয়কট করত, ওদের কিচ্ছু আসতো যেত না। কিন্তু সমস্যা হলো এবার ঝামেলা ভারতের সঙ্গে। আর ভারত দুনিয়ার সবচেয়ে বড় মার্কেট। আমাদের মিডল ক্লাসই America র মোট জনসংখ্যার চেয়ে বেশি, আর এই মিডল ক্লাস আজ দুনিয়ায় সবচেয়ে বেশি টাকা খরচ করে, মানে টাকা ওড়াচ্ছে। তাহলে আমাদের এই বাজারের শক্তি দিয়ে ওদের সোজা লাইনে আনা দরকার। ওদের বুঝিয়ে দিতে হবে যে এক ভিখারির চক্করে পড়ে, মানে pakistan এর পিছনে ঘুরে তোমরা ভারতের মতো এত বড় বাজারকে নষ্ট করলে। pakistan তো কাল সকালে বাটি নিয়ে বেরিয়ে পড়বে, ভাই সাহায্য করো, না খেতে পেয়ে মরে যাচ্ছে আমাদের জনগণ। আর আমরাই সেই লোক যারা তোমাদের দেশে ঘুরতে গিয়ে লক্ষ লক্ষ ডলার খরচ করি। কিন্তু যদি তোমাদের চোখে জিহাদি ভাবের গামছা বাঁধা থাকে তাহলে বুঝে নাও আমরাও এখন রেডি। একটা জিনিস মাথায় রাখো, আজকের পৃথিবীতে কেউ কারো আত্মীয় না, সবাই নিজের ফায়দা দেখে। ট্রাম্পকে দেখো না, যার মাথায় 10 লক্ষ ডলারের ইনাম দিয়েছিল, আজ তার হাত ধরছে বাণিজ্য করতে। তাই কেউ ভারতকে বাঁচাতে আসবে না।
ভারতের লড়াই ভারতকে নিজেকেই লড়তে হবে। pakistan তো লেগেই থাকবে ঝামেলায়, চীন সব সময় চাইবে আমাদের পেছনে ফেলতে, আর America ওরা চায় না যে India চীনকে ছাপিয়ে যাক। তাই আমাদের তাকাতে হবে নিজের গ্রোথ, নিজের ইনোভেশনের দিকে, কারণ এর জোরেই ভারত একদিন হবে বিশ্বের ম্যানুফ্যাকচারিং হাব, নিজের টেকনোলজি এক্সপোর্ট করবে, ঠিক যেমন আজ ইসরায়েল এবং জাপান করে। আর একবার যদি আমরা নিজেদের চীনের লেভেলে নিয়ে যাই, তখন কোনো দেশ ভারতের রাস্তায় বাধা হয়ে দাঁড়ানোর সাহস পাবে না। আর আমি বিশ্বাস করি সেই দিন খুবই কাছে। এই দিন আসবে আমাদের সবার কন্ট্রিবিউশনের মাধ্যমে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, Turkey আর আজারবাইজানকে বয়কট করা কি ঠিক হয়েছে? জনতা যা করছে সেটা কি সঠিক না ভুল? কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।